আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
না, এটারও আমরা করে রাখতে
এই যে দূরে দেখা যায় পাহাড়, পাহাড়ের একটা ছায়া, এটা হচ্ছে টেকের ঘাট, ইন্ডিয়ান পাহাড়, একদম ধর্মপাশা
দিয়া দিছে। এরপরে যখন
দিগজান গ্রাম থেকে দেখা যাচ্ছে। আমরা এখন আছি নদীতে, একটা নৌকা দিয়ে হচ্ছে
পানিতে এদিকে
পারাপার হচ্ছি। এখন ওই পাশে পাহাড়টা দেখা যাচ্ছে। ক্যামেরা তো ভালো না, লেন্স, এজন্য বেশি একটা ক্লিয়ার দেখা যায় না, বাট বাস্তবে একদম মনে হচ্ছে যেন চোখের সামনে। এবং পাহাড়ের মধ্যে যে রাস্তাগুলো আছে, রাস্তাগুলোও দেখা যাচ্ছে। রাস্তাগুলোতে ঘাস নাই, মাটি দেখা যাইতেছে। অনেক সময় দেখি যে ঝর্ণাও থাকে, ঝর্ণাও দেখা যায়। অনেক জায়গায় টিলার মতো ছোটো একটা গড়ও দেখা যায়। ইন্নালিল্লাহ, মানে একদম ক্লিয়ারলি দেখা যায়। যার চোখ ভালো সে হচ্ছে ভালো করে দেখতে পাবে। এখানে যদি এস টোয়েন্টি ফোর আলট্রা থাকতো তাহলে হচ্ছে আপনাদেরকে ক্লিয়ারলি দেখাইতে পারতাম। এত সুন্দর একটা দৃশ্য, যেগুলো হচ্ছে আমি ফার্স্ট টাইম দেখছিলাম আমাদের এলাকায় দুর্গাপুর যায়া, দুর্গাপুর যাওয়ার পথে। মানে এতটুকু দূরে, আরও কাছে, যত কাছে যাই বোঝা যায় না কাছে, কিন্তু যাইতেই থাকে যাইতে থাকে, এরপর শেষ হয় না। প্রায় দশ থেকে বিশ কিলোমিটার কিলোমিটার দূর থেকে হচ্ছে পাহাড়গুলো দেখা যায়। আপনি মনে করবেন যে কাছাকাছি আয়া পড়ছেন, আর অল্প একটু যাইলেই পরে শুয়ে ফেলবেন, বাট এটা হচ্ছে পসিবল না, অনেক দূর থাকে। যাই হোক, ভিউ দেখেন, এ হচ্ছে দিগজান গ্রামের একটা পূর্ব পাশের মাথা এটা।
গ্রামের মাথা
আর এই পাশে হচ্ছে একটা গুরুস্থান আছে দিগজান গ্রামের গ্রামবাসীদের জন্য। আর এটা হচ্ছে একটা কুর, যেগুলো হচ্ছে কোনো সময় সেচা যায় না এবং প্রচুর পরিমাণে মাছ থাকে, জোকে থাকে, জিনবুত থাকে এইসব কুড়ে। এই জন্য হচ্ছে মানে মাটির নিচ দিয়ে পানি উঠে। এবং এই কুড়ের মাঝখানে একটা দুরন্ত ছোটো ছেলে, সে হচ্ছে নৌকা চালাইতেছে, যে কোনো মুহূর্তে সে পড়ে যেতে পারে। দিগজান গ্রামের এই পাশটা হচ্ছে উত্তর উত্তরাটি, এবং এটা হচ্ছে অনেকটা লেকের মতো।
লেক, একটা লেক, লেক।
আমরা অনেক সময় দেখি বইয়ের মধ্যে যে বান্দরবান এবং বিভিন্ন জায়গায় ঝুলন্ত ব্রিজের এখানে হচ্ছে লেকগুলো থাকে। এই লেকের চাইতে এই দৃশ্যটা কোনো দিক দিয়ে কম না, একদম সুন্দর অস্থির একটা পরিবেশ। দিগজান গ্রাম গ্রামবাসী
উনি আমার বাবা।
আমাদের মামারা, মামার মাথা হচ্ছে চুল একটাও না এখন। তো প্রতি বছরই নতুন নতুন ঘর হইতাছে এদিকে। একটা সময় জাস্ট এখানে কয়েকটা ঘর ছিল এই পাশে, এটা হচ্ছে নতুন একটা আটি বা নতুন একটা পাড়া তৈরি হয়েছে। এখন প্রায় আট দশ বছরের ভিতরে এই ঘরগুলো হয়েছে এবং আর দুই চার পাঁচ বছরের ভিতরে হচ্ছে আরও প্রচুর ঘর হইব, কারণ প্রচুর মানুষ বাড়তাছে। এবং আরেকটা জিনিস দেখাই, তো যাই হোক, এই হচ্ছে বিষয় দিগজানের ছোটোখাটো একটা দৃশ্য। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। সালাম আলাইকুম, আল্লাহ হাফেজ।